Hello students, welcome to Smartgalaxy. Students, আমরা যে টেন্সের ক্লাসটা করছিলাম সেখানে আমরা প্রেজেন্ট টেন্সটা কমপ্লিট করে নিয়েছিলাম। প্রেজেন্ট টেন্সের সমস্ত রুলস এবং এক্সাম্পলস আমরা দেখে নিয়েছিলাম। তো আজকে আমরা প্রেজেন্ট টেন্স রিলেটেড কিছু এমসিকিউ করব, যেভাবে পরীক্ষায় আসে ঠিক সেইভাবে। মনে রাখবে, টেন্স এবং অন্যান্য গ্রামাটিক্যাল যে বিষয়গুলো থাকছে সেই বিষয়গুলোতে সবসময় মনে রাখবে যে ফিল ইন the blanks করে কোশ্চেনগুলো আসে। তো আমরা টেন্সের ক্লাসটা দেখব, যেখানে আমরা এমসিকিউ কোশ্চেন আনসার করব একদম যেইভাবে পরীক্ষা আসে ঠিক সেইভাবে। তো আজকে টোয়েন্টি কোশ্চেন্স থাকছে। টোয়েন্টি কোশ্চেন্স তোমরা কোশ্চেন দেখে নিজেরাও উত্তর করতে পারো, তারপর উত্তরটা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? তাছাড়াও তোমাদের জন্য কিছু কোশ্চেন্স ছেড়ে দেবো, তোমরা সেগুলোর উত্তর অবশ্যই কমেন্টে করবে। যারা টেন্সের ক্লাসটা দেখোনি তারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। তো চলো শুরু করি আজকের টেন্সের এমসিকিউ কোশ্চেন্সগুলো দেখে নেই, আরও ডিটেলস এবং বিষয়টা আরও ক্লিয়ার তোমাদের হয়ে যাবে যখনই প্রশ্নগুলো দেখবে। তো প্রথম প্রশ্ন দেখো কি বলছে, Which tense is used to describe the universal truth? চিরসত্য কথা বোঝাতে কোন টেন্স ব্যবহার করা হয়? যখন আমি টেন্সের ক্লাসগুলো করছিলাম ঠিক বলে দিয়েছিলাম যে চিরসত্য কথা এবং প্রত্যেক দিনের নিয়মিত যে কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলো বোঝানোর জন্য কি করা হয়, প্রেজেন্ট ইনডিফিনিটকে বোঝানো হয়। প্রেজেন্ট ইনডিফিনিটকে বোঝানো হয় যেগুলো চিরসত্য কথা, যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়, যেরকম পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। এখানে তোমাদেরকে মনে করিয়ে দিই যে বলেছিলাম যে যখনই কোনো ঐতিহাসিক কথা আসবে, যখন ইতিহাস রিলেটেড কথা আসবে, তখন ইতিহাসের যে বিষয়বস্তু বা ইতিহাসের যে ঘটনা, সেই ঘটনাকে কখনোই পরিবর্তন করা যাবে না। অথবা মহাগ্রন্থ যেগুলো, ধর্মগ্রন্থ যেগুলো, সেই সমস্ত ভার্সগুলোর কোনো কথাই পরিবর্তন করা যাবে না। যেমন ধরো আমরা লিখতে পারি যে Ram killed Ram kill kills Ram kills Ravan, কিন্তু আমরা কখনোই এটা বলবো না রাবণ কিলস রাম, মানে কখনোই পরিবর্তন করব না ইতিহাসের কাহিনী বা ধর্মগ্রন্থে উল্লেখিত বর্ণনাগুলোকে কখনোই আমরা পরিবর্তন করব না। তাহলে সেকেন্ড কোশ্চেন চলে যাই। সেকেন্ড কোশ্চেন কী বলছে দেখো, Present progressive tense is also called. Present progressive, progressive progressive মানে কি, যেটা চলছে।
প্রেজেন্ট প্রোগ্রেসিভ, তাহলে যেটা চলছে সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো প্রেজেন্ট কন্টিনিউয়াস। এটা কিভাবে? যেই কথাটা, ঘটনাটা, কাজটা চলছে সেই কাজটাকে, সেই ঘটনাটাকে, মানে যে কাজটা চলছে সেই কাজটাকে বলি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস। এটা আমরা কি দিয়ে, নাও দিয়ে বা অ্যাট the moment, এই সব কথাগুলো দিয়ে বুঝতে পারি যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। রুলস কি? রুলস আমি তোমাদের যে ক্লাসগুলো টেন্সের ক্লাস পার্ট টু সেখানে বলে দিয়েছি, দেখে নেবে। তিন নম্বর প্রশ্নটা দেখো, I do is the example of which tense. কী বলেছিলাম যে do verb, যেগুলো do verb, do verb use হয় সবসময় কিসে? Do verb, এখানে ডু হলো একটা কি অক্সিলারি ভার্ব, do হলো একটি হেল্পিং ভার্ব। তো do verb কি হলো? হেল্পিং ভার্ব যেহেতু, তাহলে ডু কোথায় ব্যবহার হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে do R ডাস ব্যবহার হয়। পাস্ট ইনডিফিনিটে did ব্যবহার হয়। Do verb কোথায়? সবসময় ইনডিফিনিট টেন্সে do verb ব্যবহার হয়। তো প্রেজেন্ট ইনডিফিনিটে কী হয়? Do R ডাস হয়, আর পাস্ট ইনডিফিনিটে কী হয়? ডিড হয়। ডু কখন হয়? I, you, we প্লুরালের ক্ষেত্রে ডু হয়, আর ডাস হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। তাহলে কী হবে? ডু ব্যবহার হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে, do R does present indefinite. Next চলে যাই, I am learning English to communicate foreign affairs, example of. এটা কিসের উদাহরণ? সাবজেক্ট আছে, অ্যাম is আর আছে, ভার্বের সাথে আইএনজি আছে, অবজেক্ট আছে। তাহলে কি হয়? যদি ভার্বের সাথে আইএনজি পাও এবং তার আগে যদি বি ভার্ব পাও তাহলে কি হবে? সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। যদি বি ভার্ব হয় আর ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। তাহলে I am learning English to communicate foreign affairs, example of present continuous tense. পরের প্রশ্ন দেখো, when when I dash him what he dash he say that he dash apple. When I ask him, যখন তাকে আমি জিজ্ঞাসা করলাম, when I ask him what is he doing, সে কি করছে, যখন আমি তাকে জিজ্ঞাসা করলাম সে কি করছে, হি সেইস, সে বলল, সে বলে, কি বলে? That he he is eating an apple, an apple. তাহলে কী হবে? বি নাম্বারটা হবে, ঠিক আছে। When I ask him what is what he is doing, he says that he is eating an apple. বাকি অপশানসগুলো তোমরা দেখে নিও।
পরের প্রশ্ন দেখো, my father dash get up early at the weekends. My father তাহলে কি আর্লি অ্যাট the weekend, এটা কি চিরসত্য কথা, প্রতি নিয়ম নিয়মিত কথা। তাহলে নিয়মিত কথা হলে কি হয়? নিয়মিত কথা হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হয় নিয়মিত কথা, প্রত্যেক দিনের কথা বা যেটা নিয়মিত হয়। এটা উইকেন্ডসে আমার বাবা কী করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠেন না। এখানে যেহেতু নট সবগুলোতে আছে তাহলে ওঠেন না হচ্ছে, তাহলে আমার বাবা তাড়াতাড়ি ওঠেন না, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট হয় ডু অথবা ডাজ ব্যবহার হয়। তাহলে my father, my father কী হবে? Third person singular number doesn't. My father doesn't get up early at the weekends. ঠিক আছে, ছুটির দিনে বাবা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন না। পরেরটা দেখো, I dash my parents twice a month. এটাও এটাও কি, এই কথাটা হলো সেই কথা যেটা হচ্ছে ঘটে থাকে নিয়মিত। তাহলে বলছে কি যে আমি আমার প্যারেন্টসদের সঙ্গে, পিতামাতার সঙ্গে মাসে দুইবার কি করি, দেখা করি। তাহলে কি এটাও নিয়মিত কথা, অর্থাৎ প্রেজেন্ট, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে কী হয়? প্রেজেন্ট ইনডিফিনিটে subject plus V one plus object হয়। যেহেতু এখানে অ্যাসার্টিভের অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাই ডাজ not বা do not ব্যবহার করার দরকার নাই। তাহলে I visit my parents twice a month. I এর জায়গায় যদি হি থাকতো তাহলে কী হতো, ভার্বের সঙ্গে এস যুক্ত হতো, visits. Next, I will call you if I dash time. আমি তোমাকে কল করব যদি আমি কি পাই, সময় পাই। যদি আমি সময় পাই তোমাকে আমি কল করব। এইটা তোমাদের কাছে কোশ্চেন থাকলো, এইটার উত্তর তোমরা কমেন্টের মধ্যে লিখবে। দেখো এইট নাম্বার দিবে আর কমেন্টের মধ্যে উত্তরটা লিখবে। আমি তোমাদের ভুল উত্তর হলে অবশ্যই কমেন্টে বলে দেবো সঙ্গে সঙ্গে, ঠিক আছে। I will call you if I dash time. তাহলে কী হবে? Get, am getting, have got, got. Next, he dash read a horror story for two hours. কী বলেছিলাম? Since, S I N C E, since, আর বলেছিলাম ফর। সিন্স আর ফর দেখলে কি হয়? সিন্স আর ফর দেখলে মনে রাখবে যে এই ঘটনাটা কি হবে, এটা হবে, এটা হবে present perfect continuous. Present perfect কন্টিনিউয়াসের rules কি? সাবজেক্ট প্লাস have has, তারপরে বিন, তারপরে ভার্বের সাথে আইএনজি। তাহলে কি আছে কোনায়? Have has আছে, তাহলে has been reading. He has been reading a horror story for two years. সে দুই বছর ধরে একটা ভূতের গল্প পড়ে আসছে। দশ নম্বরটা দেখো, I dash my my task just now. Just now কী হয় বলে দিয়েছিলাম, যদি নাও হয়, শুধু নাও থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কিন্তু যদি জাস্ট now বলে তার মানে হচ্ছে present perfect. Present perfect, present পারফেক্টে কী হয়? হ্যাভ অথবা হ্যাজ, তারপরে কী হয়? ভি থ্রি হয়। তাহলে আই এর পরে কী হবে? হ্যাভ. তাহলে I have completed my task just now, আমি আমার কাজটা এইমাত্র সম্পন্ন করলাম।
এগারো নম্বর দেখো, Every morning I dash at seven o'clock. প্রত্যেক দিন, প্রত্যেক সকালবেলা আমি কি সকালবেলা সাতটার দিকে উঠি। তাহলে প্রত্যেক সকালে আমি সাতটার দিকে উঠি, তার মানে আই কী হবে? Present indefinite. Present indefinite কী হয়? I get up. তাহলে সঠিক উত্তর হবে I get up at seven o'clock. In the morning she she always showers and dash her hair. দেখো কী করে প্রত্যেক দিন বলছে in the morning she always, কী বলেছিলাম? যদি অলওয়েজ থাকে, অফেন থাকে, ঠিক আছে, অফেন থাকে, এভরি থাকে, তাহলে এই শব্দগুলো কি হয়? এই শব্দগুলো সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট হয়। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট she বলেছে, এখানে কি বলেছে? শি। তাহলে শি মানে কি? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে কী হয়? এস বা ইএস যুক্ত হয়। তাহলে combs, in the morning she she always showers and combs her hair. Combs মানে চিরুনি দেওয়া। Next, in January it dash very often. কী হয়? অফেন। অফেন মানে কি বললাম? চিরসত্য কথা। চিরসত্য মানে ইন প্রেজেন্ট ইনডিফিনিট কথা। প্রেজেন্ট ইনডিফিনিট হলে কী হবে? দেখো ইট আছে মানে third person singular number, he, she, it, ঠিক আছে, এগুলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কী হবে? এস বা ইএস যুক্ত হবে। In January it show it snows every often, very often. চোদ্দো নম্বর দেখো, It dash heavily at the moment. At the moment মানে এখন ঘটছে, অ্যাট the moment তখন বললাম অ্যাট the moment, নাও, এইসব কথা থাকলে কী হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস কি? এম is আর, তারপরে ভার্বের সাথে I N G. Is raining, it is raining heavily at the moment. It is raining heavily in the moment, এটাকে কি বলা হয় বলবে? It is raining heavily, বৃষ্টি খুব জোরে পড়ছে, এটাকে ইংরেজিতে কি বলা হয়? কমেন্টের মধ্যে অবশ্যই লিখবে ইংরেজিতে কি বলা হয়। It is heavy raining, এটাকে ইডিয়ামসে কি বলা হয় মনে রাখবে, বল লিখবে। আমি তোমাদেরকে এটা বলেও দিয়েছিলাম, ঠিক আছে। It is raining heavily, এটাকে ইডিয়ামসে কি বলা হয় কমেন্টের মধ্যে লিখবে, এটা আমি তোমাদেরকে বলে দিয়েছি। Fred dash his room just now. Just now হলে কি বললাম? Present perfect. তাহলে প্রেজেন্ট পারফেক্টের রুলস বসাও, হ্যাভ হ্যাজের পরে কী হবে? ভি থ্রি হবে। Has cleaned his room just now. She dash dash him very much. তাহলে কি ভেরি মাচ সে তাকে কি করে পছন্দ করেছিল না পছন্দ করে? সে তাকে পছন্দ করে খুবই। তাহলে she third person singular number, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে কী হবে? এস বা ইএস যুক্ত হবে। তাহলে she likes him very much. তারপর দেখো সতেরো নম্বর কোশ্চেনটা কি বলছে? We dash to the seaside every. Every বলেছে, এভরি হলে কি প্রেজেন্ট ইনডিফিনিট? তা প্রেজেন্ট ইনডিফিনিটের রুলস, প্রেজেন্ট ইনডিফিনিটের রুলস বসাও। প্রেজেন্ট ইনডিফিনিট কী হয়? উই আছে, উই কি প্লুরাল নাম্বার, তার মানে এস বা ইএস যুক্ত হবে না। তাহলে we go to the seaside every year, প্রতি বছর আমরা কি সমুদ্রে ঘুরতে যাই।
Listen my sister dash piano. শোনো, তাহলে এটা শোনো কি, এটা কি নাও মানে এখন, তাহলে নাও হলে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। শোনো আমার বোন কি করছে, পিয়ানো বাজাচ্ছে, তাহলে my sister is playing the piano. Listen my sister is playing the piano. শোনো আমার বোন পিয়ানো বাজাচ্ছে। Sandra and Tim dash the new words right now. কি যে সন্দ্রা এবং হচ্ছে টিম, সে তারা কি নতুন শব্দ শিখছে। রাইট now বলেছে এখন, তাহলে কি কন্টিনিউয়াস, তাহলে দুইজন আছে, দুইজন হলে কি হবে plural are studying. Sandra and Tim are the new are studying the new words right now. কুড়ি নম্বরটা বলছি, every day after breakfast she, প্রত্যেক দিন এভরি ডে বলেছে, তাহলে এভরি ডে হলে কী হয়, এভরি ডে হলে এভরি ডে হলে কী হবে প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট রুলস কি, যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস যুক্ত হয়, তাহলে শি বলেছে, এখানে শি আছে, তার মানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কী হবে এস বা ইএস যুক্ত হবে, reads. Every day after breakfast she reads the newspaper. প্রত্যেক দিন সকালের খাবারের পরে সে নিউজ পেপার পড়ে। তাহলে এই ছিল আজকের টোয়েন্টি কোশ্চেন্স। আমরা আবার নেক্সট দিন এরকম টোয়েন্টি কোশ্চেন্স আলোচনা করব। আর তোমাদের যেসব প্রশ্নগুলো করা হলো সেগুলো অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে, আনসার করবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে, আর হচ্ছে ভিডিওটা অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে পরের দিন এরকমই এমসিকিউ কোশ্চেন নিয়ে। ধন্যবাদ সকলকে।